মহাকুম্ভ আমি নাই বা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে।
মহাকুম্ভ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য, মহাকুম্ভ মৃত্যুকুম্ভে পরিণত হয়েছে। এই নিয়ে রাজ্য রাজনীতি সরগরম। এবার মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীকেও বলতে শোনা গেল যে, ধর্মীয় আবেগে মানুষ কুম্ভমুখী হয়ে গেছে, সেইটিকে আমি মরণ কুম্ভ বলে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করতে পারি না। একই সঙ্গে মহাকুম্ভের নিরাপত্তা এবং উদ্যোক্তাদের ব্যবস্থাপনা নিয়ে সরব হলেন অধীর রঞ্জন চৌধুরী। মহাকুম্ভ মেলা নিয়ে ঠিক কি বললেন শুনে নেওয়া যাক।
বিষয়টা হচ্ছে যে মহাকুম্ভের আকর্ষণে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন দেশ থেকে মানুষ এসে সেখানে যাকে বলে পবিত্র স্নান, সেই পবিত্র স্নান করছে। এখানে এর মধ্যেই বলছে প্রায় 53-54 কোটি মানুষ স্নান করে ফেলেছে। তো স্বাভাবিকভাবে মানুষের তো একটা আকর্ষণ আছে, ধর্মীয় আকর্ষণ, আধ্যাত্মিক আকর্ষণ, যেই যাই হোক, আমরা যেভাবেই ব্যাখ্যা করি না কেন, তো সেই আকর্ষণে মানুষ সেখানটায় যাচ্ছে, পুণ্য স্নান করছে। আমি এটাকে কখনো তির্যক করতে পারি না। নিশ্চয়ই সেখানটায় দুর্ঘটনা ঘটেছে, তার জন্য আমরা প্রতিবাদ করেছি। আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, যারা মেলা পরিচালনা করছে, এটা তাদের ব্যর্থতা, তার জন্য মানুষের মৃত্যু হয়েছে। আরেকটা কথা যেটা আমাদের সব থেকে বড় আপত্তি, যেটা সব থেকে বড় নিন্দা করেছি আমরা ভারতবর্ষের পার্লামেন্টেও, যে কারা মারা গেল সরকার সেই ব্যাপারটাকে গোপন করছিল। সেই ব্যাপারটাকে সরকার মানুষের যে কানে যাতে না পৌঁছায়, মানুষ যাতে জানতে না পারে, তার জন্য চেষ্টা ত্রুটি রাখছিল না। আমাদের প্রতিবাদটা এই জায়গাটাই, মানুষের আবেগ নিয়ে কোনো প্রতিবাদ নেই। মানুষ ধর্মের টানে যাচ্ছে তা নিয়ে আমাদের কিছু বলার নেই। সেখানটায় 54 কোটি মানুষের স্নান হয়ে গেল, যা পৃথিবীতে কোথাও হয়নি কোনোদিন। আর যে ধাক্কাধাক্কিতে মানুষের মৃত্যু হলো, সে দিল্লি স্টেশনে বলুন আর কুম্ভেতে বলুন, ভারতবর্ষে ভিড়ের ধাক্কায়, ভাগদৌড় যাকে বলে, তাতে যত মানুষের মৃত্যু হয়, স্ট্যাম্পিডে যত মানুষের মৃত্যু হয়, তার মধ্যে 70% মৃত্যু ধর্মীয় উন্মাদনা কেন্দ্রিক, ধর্মীয় আবেগ কেন্দ্রিক যে সমস্ত অনুষ্ঠান হয় সেখানে বেশি হয়। 70% ধর্মীয় আবেগ কেন্দ্রিক যে সমস্ত উৎসব, সেই উৎসবে এই ভিড় ধাক্কাধাক্কিতে মানুষের মৃত্যুর সংখ্যা 70%। শুধু এখানে নয়, আরব দুনিয়াতেও ভিড়ের ধাক্কায় মানুষের মৃত্যু হয়েছে ধর্মস্থানে, এটা কোনো কথা না। কিন্তু আমার বক্তব্য এটা যে সেখানে সরকার ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
ইউপি সরকার ব্যাপারটাকে প্রকাশ করতে চায়নি, সেখানটায় অব্যবস্থা তার জন্য দায়ী। শুধু আমি নয়, ন্যাশনাল যে গ্রিন ট্রাইব্যুনাল NGT, তারা পর্যন্ত বলছে যে কুম্ভে যে জল, স্নানের যে জল, সেই জল স্নানযোগ্য নয়। আমি বলছি না, ভারতবর্ষের ন্যাশনাল গ্রিন ট্রিব্যুনাল বলছে। অথচ সেখানটায় ডাক্তার, উকিল, ব্যারিস্টার, শিল্পপতি, কোটিপতি সবাই যাচ্ছে। ধর্মীয় আবেগ এটার নাম। সেই ধর্মীয় আবেগে মানুষ কুম্ভমুখী হয়ে গেছে। সেটাকে আমি মরণ কুম্ভ বলে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আমি আহত করতে, আঘাত করতে পারি না। এটা হচ্ছে আমার বক্তব্য। এটা কোনো পক্ষে বিপক্ষে নয়, মানুষের ধর্মীয় আবেগকে সম্মান আমরা দিয়ে থাকি। কিন্তু যারা পরিচালনা করছে, সেই পরিচালনা যারা করেছে, সেই সরকারের সেই সমস্ত দপ্তরের ব্যর্থতার কারণে, অব্যবস্থার কারণে এত মানুষের মৃত্যু হয়েছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।